যেটা হয়েছে 2013 সালের হেফাজতের গণহত্যা শাপলা চত্বরে, এখনো কোনো তদন্ত কমিটি হয়নি। শত শত আলেম ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব, ছাত্রদেরকে কিভাবে নৃশংসতম গণহত্যা চালিয়েছে, রাত 1:30 2টার সময় বিদ্যুৎ বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে, টেলিভিশন শাটডাউন করে দিয়ে 2 লক্ষের উপরে বুলেট মেরেছে সেদিন। বাংলাদেশের প্রত্যেকটা ফোর্স, পুলিশ, র্যাব, এজেন্সিস যারা ছিল, সশস্ত্র বাহিনী, সবাই মিলে এই গণহত্যা অংশগ্রহণ করেছে। এখন পর্যন্ত আমরা কোনো তদন্ত কমিশন দেখতে পাচ্ছি না। তৃতীয় গণহত্যা হয়েছে বাংলাদেশে মোটা দাগে অপোজিশনের উপরে, বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্রদল, হেফাজত, যারাই ডিসেন্টিং অপিনিয়ন ক্যারি করেছেন গত 16 বছর, তাদের প্রত্যেকের উপরে যে পরিমাণ নির্যাতন, নৃশংসতম নির্যাতন হয়েছে, সেই গণহত্যার এখন পর্যন্ত বড় মোটা দাগে কোনো কমিশন হয়নি। একটা গুম কমিশন করেছে, খুবই ডিসফাংশনাল একটা কমিশন। তারা বাংলাদেশ রাষ্ট্র বোঝেন না, গোপনে গোপনে কাজ করছে, গোপনে গোপনে এখানে যায় সেখানে যায়, রিপোর্ট দিচ্ছে, খুবই একটা আনপ্রোডাক্টিভ কাজ হয়েছে। তাদের কোনো কারো আমি আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু কাজের professionalism was very highly incompetent. Fourth গণহত্যা হয়েছে ইসলামী জঙ্গিবাদের নামে শত শত যুবককে ওয়ার অন টেরর ডিসকোর্সের সময় নাই করে দিয়েছে বাংলাদেশ রাষ্ট্র। এবং দেখেন আমার দেশ ফেনোমেনাল ইনভেস্টিগেশন করছে। মিরপুরের জাহাজ বিল্ডিং এ যে 13 জনকে নিয়ে হত্যা করলো, তারপরে হলি আর্টিজানে যাদেরকে হত্যা করছে ওখানে মারা গেছে, তার ভিতরে 4-5 জনের কথা আসছে, এদেরকে আগেই গুম করা হয়েছিল, আগেই গুম করে ডিবি অফিসে ছিল তারা। বহু ঘটনা এরকম আমরা ইন্টারনালি জানতাম, এই ধরনের ঘটনা তারা ঘটেছে। পার্সোনালি আমাদের কাছে এসছে যারা এই জঙ্গিবাদের তকমা নিয়ে গ্রেফতার হয়েছেন, গুম ছিলেন, এমন ডজন ডজন ছেলেদের সাথে আমরা বসে কথা বলেছি, কিভাবে ডিমোনাইজ করেছে তার ধর্ম, তার প্র্যাকটিস, তার আচার আচরণ, তার পোশাক, তার দাড়ি টুপি। এই দেশের শত শত বছরের লড়াইয়ের সাথে এই ইসলামিক পোশাক, ইসলামিক আইডিয়াস, দাড়ি টুপি জড়িত আছে। If you are not a practicing Muslim is fine, absolutely, that's your freedom. কিন্তু যে করে, that's his business. কারো রাইট তো নাই তাকে ডিমোনাইজ করা, বাংলাদেশের মেজরিটি মানুষের ধর্ম বিশ্বাসকে নিয়ে খেলাধুলা করা, এটা করেছে। ফিফথ মোটা দাগে বড় গণহত্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার জুলাই এবং আগস্টের গণহত্যা। তাহলে দেখেন এই রাষ্ট্র কোনো গণহত্যার বিচার করবার ব্যাপারে তার খুব সিরিয়াস মুড নাই। প্রি জুলাইতেও ছিল না, পোস্ট জুলাই আগস্টেও আমরা দেখতে পাচ্ছি না। এবং আমি প্রথম দিন থেকে প্রত্যেকটা গণতদন্ত কমিশনের ফরম্যাট বলেছি যে আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে, সেনেট হিয়ারিং এর মডেলে এটা পাবলিক হিয়ারিং করেন।
কারণ মানুষের কষ্টটাকে ভেন্টিলেট করতে দিতে হবে। যদি কষ্ট ভেন্টিলেট করতে না দেন, এইটার কনসিকুয়েন্স আছে এই সমাজকে একটা ন্যাশনাল ট্রমার মধ্য দিয়ে, একটা ফেরাউনি শাসন ব্যবস্থা, একটা হিটলারি শাসন ব্যবস্থা সমাজে কিছু ক্ষত তৈরি করে, ন্যাশনাল ট্রমা তৈরি করে। এই ট্রমার একটা বড় মোটা দাগের আইডিয়া হচ্ছে যে সে তার অতীতের সাথে, তার পরিচয়ের সাথে, তার ধর্মের সাথে, বিশ্বাসের সাথে, তার মনুষ্যত্বের সাথে, তার আইডেন্টিটির সাথে সে রিকনসাইল করতে পারে না। তো সেটা কিভাবে করবেন আপনি? তো সেই রিকনসিলিয়েশনের জায়গার জন্য, এই ন্যাশনাল ট্রমাকে অ্যাড্রেস করবার জন্য এই গণতদন্ত কমিশনটা দরকার। পাবলিকলি রেজিস্ট্রেশন করে যে কোনো নাগরিক লিখিত অথবা মৌখিকভাবে এই পার্লামেন্টে সিনেট হিয়ারিং এর মতো অথবা কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে সেখানে গিয়ে পাবলিকলি সেখানে মতামত দেবে। সেই মতামতের প্যানেলে বিচারপতি থাকবেন, তারপরে আইনজীবী থাকবেন, মানবাধিকার কর্মী থাকবেন, ফরেন্সিক এভিডেন্স বোঝেন সেই রকম লোক থাকবে, এইরকম ক্রস পার্টি এক্সপার্ট দরকার সেই আলোচনাগুলোতে। এই ভেন্টিলেশন যদি করতে না দেয়, তাহলে যে ন্যাশনাল দায় আছে, এবং এগুলো হয়েছে সারা পৃথিবীতে, আফ্রিকাতে হয়েছে, সাউথ আমেরিকাতে হয়েছে, 2-3 বছর ধরে এই কষ্টের গল্প গিয়ে মানুষ বলেছে, তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, টাকা লুটপাট করে নেওয়া হয়েছে। সাতক্ষীরাতে।